স্বাগতম সবাইকে। কিভাবে ম্যাচে জয়েন করবেন? ম্যাচে জয়েন করার আগে অবশ্যই খেলার নিয়ম পড়ে নেবেন। খেলার নিয়ম পড়ার জন্য গেমের উপর ক্লিক করে ধরে রাখবেন। তো আমি ফ্রি ফায়ারের উপর ক্লিক করে ধরে রাখলাম। দেখুন খেলার নিয়ম দেখাচ্ছে, খেলার নিয়ম পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর ঠিক আছে বাটনে ক্লিক করবেন। এখন আমি ফ্রি ফায়ার ম্যাচে জয়েন হব, তো আমি ফ্রি ফায়ারে ক্লিক করলাম। এখানে তিনটা ম্যাচ আছে, তো আমি প্রথম ম্যাচটাতে জয়েন হব। জয়েন বাটনে ক্লিক করলাম। নিচে প্লেয়ার এক লেখা আছে, তো আমি প্লেয়ার একে ক্লিক করলাম। এখানে আমার গেম আইডির নামটা দিয়ে দিব। এখন ম্যাচে জয়েন বাটনে ক্লিক করব। এখানে হ্যাঁ বাটনে ক্লিক করব। দেখুন জয়েন হয়ে গেছি। আমরা ব্যাকে যাই, ওয়ালেটে যাব, ট্রানজ্যাকশনে যাব। দেখুন আমাদের ম্যাচের ট্রানজ্যাকশন এখানে দেখাচ্ছে। এখন একটা জিনিস দেখব যে এখানে কতজন ম্যাচে জয়েন হয়েছে। দেখুন আরেকজনও জয়েন হয়েছে আমার পরে। তো আমি ম্যাচটাতে ক্লিক করলাম। তো অংশকারী বাটনে ক্লিক করবেন। এখানে দেখুন প্রথম পজিশনে আমি আছি এবং দ্বিতীয় পজিশনে অন্য আরেকজন আছে। তো এখন আমরা রুম কোড দিয়েছি কিনা তা দেখব। তো রুম কোডে ক্লিক করলাম। দেখুন রুম আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। রুমে প্রবেশ, সেটাতে ক্লিক করব। আমি ফ্রি ফায়ারে ক্লিক করলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন রুমে নিয়ে আসছে। যদি আপনাকে রুমে না নিয়ে আসে তাহলে আপনি আবার অ্যাপে যাবেন, নিচে জয়েন বাটনে ক্লিক করে আবার রুমে জয়েন হতে পারবেন। আর এখন ম্যাচ যেহেতু লাইভ হবে তো আমরা সেটাও দেখব। তো এখন আমরা অ্যাপে যাব। এখানে দেখুন চলমান লেখা আছে, এটাতে ক্লিক করব। দেখুন ম্যাচটা লাইভ হচ্ছে। ফলাফল দেখার জন্য কিছুক্ষণ পরে আসতেছি। তো আমরা ফলাফলে ক্লিক করব। দেখুন আমাদের ম্যাচের ফলাফল দিয়ে দিয়েছে। তা আমরা ম্যাচের উপর ক্লিক করব। দেখুন এখানে যে বিজয় হয়েছে তাকে উপরে দেখাচ্ছে আর যে পরাজিত হয়েছে তাকে নিচে দেখাচ্ছে। আমরা ওয়ালেটে যাব। রিমুভ মানিতে ক্লিক করব। এখানে দেখুন ট্রানজাকশনও দেখতে পারি, আবার এখান থেকেও দেখতে পাবেন প্রোফাইলে ক্লিক করলে। এই যে দেখুন এখানেও দেখাচ্ছে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।